আজকে আবারও একটি নতুন ভিডিওর আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রত্যেকেই জানেন যে প্রতি বছরে প্রাইমারি টেট হবে, অর্থাৎ এই প্রাইমারি টেট 2024 সালে কবে আবেদন শুরু হবে, কবে লাস্ট ডেট রয়েছে, অ্যাডমিট কার্ড কবে দিবে, এক্সাম কবে হবে, বিস্তারিত তথ্য পর্ষদ থেকে কিন্তু জানানো হলো। তবে আজকের ভিডিওতে আমরা দেখে নেব সেটাই যে কবে অ্যাপ্লিকেশন শুরু হবে প্রাইমারি টেটের, কবে থেকে লাস্ট ডেট রয়েছে, তারপরে আপনার কবে এক্সাম হবে, কবে অ্যাডমিট কার্ড লাস্ট তুলতে পারবেন, বিস্তারিত তথ্যই কিন্তু জানানো হয়েছে। তো চলুন আমরা দেখে নিই। এই যে প্রাইমারি টেট 2024, এখানে বলে দেওয়া হয়েছে সাফ করে যে WB TET 2024 important dates, অর্থাৎ WB TET application starting, অর্থাৎ চালু হবে। ওয়েস্ট বেঙ্গলে যে টেট ফর্ম ফিল আপ শুরু হবে সেটা হচ্ছে 14ই অক্টোবর 2024, অর্থাৎ 14ই অক্টোবর 2024-এ কিন্তু ফর্ম ফিল আপ চালু হবে প্রাইমারি টেটের। এবং কতদিন পর্যন্ত চলবে, এখানে কতদিন পর্যন্ত চলবে, WB TET form fill up date, অর্থাৎ এখানে লাস্ট ডেট কবে, লাস্ট ডেট আপনি ফর্ম ফিল আপ করতে পারেন 3 RD November 2024, অর্থাৎ 3ই নভেম্বর 2024, নভেম্বর মাসের 3 তারিখ অবধি আপনি কিন্তু এই প্রাইমারি টেটের 2024-এর ফর্ম ফিল আপ কিন্তু লাস্ট ডেট করতে পারবেন। এবং অ্যাডমিট কার্ড কবে তুলতে পারবেন, এখানে বলা হয়েছে যে ফাইনাল, এখানে যেটা বলা হয়েছে final date of fee submitted. কোনো ক্ষেত্রে যদি পেমেন্ট আপনি না করেন, প্রথমের দিকে যদি আপনি 14-15 তারিখে যদি অক্টোবরে আপনি ফর্ম ফিল আপ করে নেন, যদি পেমেন্ট না করেন, সে পেমেন্টের লাস্ট ডেট কত, এখানে বলে দেওয়া হয়েছে 3 RD week of the October 2024, অর্থাৎ 3ই উইক অফ অক্টোবর, অর্থাৎ এখানে কিন্তু বলা হয়েছে অক্টোবরের 3 তারিখের মধ্যে 2024 এর যে ডেট রয়েছে তার ফর্ম ফিল আপের ফি কিন্তু আপনাকে পরিশোধ করতে হবে। যদি আপনি ফর্ম ফিল আপের ফি যেটা রয়েছে এটা যদি সাবমিট না করেন, তাহলে কিন্তু আপনার যে ফর্ম ফিল আপটি রয়েছে সেটি কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। এবং তারপর আমরা দেখে নিব যে অ্যাপ্লিকেশন অ্যাডমিট কার্ড, এখানে অ্যাপ্লিকেশন অ্যাডমিট কার্ড কবে দেবে, অ্যাপ্লিকেশন অ্যাভেলেবেল অ্যাডমিট কার্ড যেটা ছাড়বে সেটা হচ্ছে 28শে নভেম্বর 2024।
অর্থাৎ 28শে নভেম্বর, নভেম্বর মাসের 2024-এর নভেম্বর মাসের 28 তারিখের আগে আগে আপনি কিন্তু অবশ্যই পেয়ে যাবেন এই অ্যাডমিট কার্ডটি। অর্থাৎ 28 তারিখে কিন্তু আপনি এই অ্যাডমিট কার্ডটি তুলতে পারবেন। এই অ্যাডমিট কার্ডটি আপনি অবশ্যই কিন্তু তুলে নেবেন। তারপর রয়েছে WB TET অর্থাৎ এক্সাম ডেট। এখানে যে আপনি এক্সাম ডেট কবে, এখানে West Bengal board TET exam date অর্থাৎ পরীক্ষার কবে হবে সেটাও কিন্তু জানানো হয়েছে। সেটা হয়েছে 11ই ডিসেম্বর 2024, অর্থাৎ ডিসেম্বর মাসের 11 তারিখে কিন্তু এই এক্সাম অর্থাৎ প্রাইমারি টেটের যে এক্সাম সেটা কিন্তু হবে। তো আপনি অবশ্যই ভিডিওটি যদি একটু পরিমাণে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন এইরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। এবং পরবর্তীতে আপনাদেরকে দেখাবো কিভাবে অ্যাপ্লিকেশন করবেন, কীভাবে সাজেশন, বিভিন্ন তথ্যগুলো আমরা রয়েছে প্রাইমারি টেটের, সেগুলো পরপর কিন্তু আপনারা ভিডিওগুলি কিন্তু পেয়ে যাবেন। তো সেটি পেতে গেলে অবশ্যই আপনাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখতে হবে, তাহলে কিন্তু আপনি সবার আগে নোটিফিকেশানটি পেয়ে যাবেন।